কিরে, তোরা রোজা রাখছোস?
আরে হ, রোজা রাখছি তো।
তুই রাখছোস?
হ্যাঁ, রোজার দিনে রোজা রাখবো না? রোজা রাখছি তো। তোকে তো দেখে মনে হয় না তোরা রোজা রাখছোস।
আরে বেটা, আমরা সত্যি রোজা রাখছি। ওই চল যাই, থাক গেলাম।
তাহলে থাক।
কই যাস? ওকে দেখে তো মনে হয় না ওরা রোজাদার, ব্যাপারটা তো দেখতে হয়। কিরে, ওরে দোকানে ঢুকলো কে? আগে সন্দেহ করছিলাম, ব্যাপারটা তো দেখতে হয়। ও আজকে নতুন স্টাইলে ধরবো। আগেই ভাবছিলাম তোরা রোজা না।
আরে বেটা, আমরা আসলে রোজা।
তাই মামা, বিল কত হয়েছে?
মামা একশো বিশ।
এই নাও তোমার একশো বিশ। কিরে, তোরা বলে রোজা রাখছোস?
হ, আমরা তো আসলে রোজা রাখছি।
আসলে রোজা রাখছিস, তাহলে একশো বিশ টাকা খাইলো কিনা?
আরে ব্যাপারটা হয়েছে কি, আমরা রোজার আগে একশো বিশ টাকা বাকি খেয়ে ফেলাইছি, কারণ দোকানদার আমাকে আটকে রাখছে। তুই এসে একশো বিশ টাকা দিছোস, আমাকে ভালো উপকার হয়েছে।
Oh no!